সন্দেশখালিতে নির্মম অত্যাচার হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
চাই জবাব দাও।
সন্দেশখালিতে নির্মম অত্যাচার হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। সন্দেশখালিতে হিন্দু মেয়েদের ওপর অত্যাচার হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। সন্দেশখালিতে শাহজাহানকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
আমাদের মিটিং আটকাচ্ছে কেন? জবাব দাও, জবাব দাও। আমাদের মিটিং আটকাচ্ছে কেন? জবাব দাও।
সামনেটা একটু এখন আমরা আমাদের মতো আন্দোলনটা চালিয়ে যাব। আমরা আমাদের মতো আন্দোলন।
আমাদের আশা আইসিডিএস, পৌর স্বাস্থ্যকর্মী এবং মিড ডে মিলের কর্মীদের বিনা অপরাধে রাজ্যের মানবিক মহিলা মুখ্যমন্ত্রী চুলের মুঠি ধরে তলপেটে লাথি মেরে যেভাবে জেলবন্দি করেছে, আমরা তার প্রতিকার চাই। পুলিশ তোমায় ধিক্কার, পুলিশ তোমায় ধিক্কার, পুলিশ তোমায় ধিক্কার। প্রশাসন জবাব দাও।
দেবাদা, দেবাদা, পেছাতে বলো না, পেছাতে বলো, আগে গেছে, পেছাও না, পেছাও না।
একদিকে বিজেপির অবরোধ আর একদিকে আইসিডিএস কর্মীদের অবরোধ, দুয়ে মিলে আরামবাগ গৌরহাটির মোড় একেবারে জমজমাট। একদিকে বিজেপির যুব মোর্চার আন্দোলন,
হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। সন্দেশখালী হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই কামারবাটির মমতা হায় হায়, আরে কামারবাটির মমতা হায় হায়, এই পশ্চিমবঙ্গের মমতা হায় হায়, আরে পুলিশ প্রশাসন হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়।
দেখুন, একদিকে এখানে আছে, একদিকে আছে আইসিডিএস কর্মীদের আন্দোলন, তারা এখানে আরামবাগ শহর পরিক্রমা করতে করতে গৌরহাটির মোড়ে, আর একদিকে বিজেপি যুব মোর্চা যারা সন্দেশখালিতে তীব্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে তারা যে নারকীয় অত্যাচার হয়েছে।
সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে বিজেপির আরামবাগ যুব মোর্চার পক্ষ থেকে তারা বিক্ষোভ কর্মসূচি করছেন। অন্যদিকে দেখুন, একই সাথে উল্টো দিক থেকে আইসিডিএস কর্মীরা তারা তাদের মতো আন্দোলন করছেন। সরাসরি দেখুন আরামবাগ টাইমসের পর্দায়।
লড়ছে লড়বে, এই সন্দেশখালী হত্যাদের বিরুদ্ধে বিজেপি লড়ছে লড়বে। আরে কামারবাটির মমতা হায় হায়, আরে কামারবাটির মমতা হায় হায় আজকে যুব মোর্চা লড়ছে লড়বে, সন্দেশখালীদের বিরুদ্ধে যুব মোর্চা লড়ছে লড়বে, বন্দে মাতরম,
হায় হায় হায়। লড়ছে লড়বে, লড়ছে লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি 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 জিন্দাবাদ।
বন্দে মাতরম।
এই সন্দেশখালী বলছে
বিজেপি আসছে,
এই সন্দেশখালী বলছে এই সন্দেশখালী বলছে
বিজেপি আসছে, বিজেপি আসছে,
সিঙ্গুর বলছে
বিজেপি আসছে,
সন্দেশখালী বলছে এই সন্দেশখালী বলছে
বিজেপি আসছে, বিজেপি আসছে,
এই সন্দেশখালী বলছে
বিজেপি আসছে,
এই সন্দেশখালী বলছে এই সন্দেশখালী বলছে।
বিজেপি আসছে, বিজেপি।
একদিকে আইসিডিএস কর্মীরা শাসক দলের বিরুদ্ধে তীব্র আন্দোলন করে সামিল হয়েছেন, আর উল্টো দিকে বিজেপির আরামবাগ যুব মোর্চার পক্ষ থেকে এখানে সামিল হয়েছেন। সন্দেশখালিতে যে নারকীয় অত্যাচার হয়েছে মহিলাদের উপর, তার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছেন। এখানে দেখতে পাওয়া যাচ্ছে একটানা
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি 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 জিন্দাবাদ,
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ,
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, এই সন্দেশখালীতে এইরকম নারীদের প্রতি অত্যাচার হচ্ছে কার সাথে?
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই তৃণমূল কংগ্রেস হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, তৃণমূল কংগ্রেস হায় হায়,
হায় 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 হায়,
হায় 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 হায়।
তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও।
এখানে দেখা যাচ্ছে একদিকে তৃণমূল হটাও আন্দোলন আর একদিকে আইসিডিএস, এই দুটো জায়গা দুজনেরই একটাই হচ্ছে ক্ষোভ, সরকারের বিরুদ্ধে ক্ষোভ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তীব্র আন্দোলনে ভেসে পড়েছে।
বিশ্বজিৎ বাবু, আপনি আজকে আন্দোলনের বিষয়টা বিস্তারিত একটু বলুন, কেন আন্দোলন?
আপনারা জানেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আপনাদের মতো মিডিয়া চ্যানেল গোটা ভারতবর্ষ জুড়ে এই দুদিন আগে যে ঘটনা ঘটেছে, একবারে সকল মা বোনেদের কাঁটা লাগা ব্যাপার। কি ব্যাপার? যে সন্দেশখালি, ওখানে কিছু তৃণমূলের দাপট নেতারা আছে, রাতের অন্ধকারে আমাদের ঘরের মা বোনেদেরকে জোর করে তুলে নিয়ে আসে তৃণমূলের শাসক দলের। রাহুল রাঠোর বলে একটা বই বেরিয়েছিল, দেখেছিলেন? যে পুলিশ তার ঘরের বউকে দিয়ে চলে আসছে, ওখানকার গুন্ডারা সেই মা বোনেদেরকে যতক্ষণ না তাদের মনোপুত হচ্ছে ততক্ষণ তাদের ছাড়ছে না। পুলিশ মস্তানদের কাছে ভিক্ষে চাইছে, আমার বউকে ফিরিয়ে দেন, যে আমার ছোট ছোট ছেলেমেয়েরা খেতে দিতে পারছি। সেই একই শাসন এই তৃণমূলের আরামবাগে চলছে এবং গোটা জেলা জুড়ে, রাজ্য জুড়ে চলছে। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে ঢিলছোড়া দূরে ওইখানে একটি ভারতীয় জনতা পার্টির গেট আছে। আপনি যান, প্রমাণ এখন দেখতে পাবেন। মমতা ব্যানার্জি এত বদমাইশ, তার দলের নেতা কর্মীর এত নোংরা মানসিকতা। একটা লোকসভা গেটের ভারতীয় জনতা পার্টির গেট, তার পেছনে দুখানা গেট করে চার জায়গা চারটে গেটে আমাদের ভারতীয় জনতা পার্টির সিম্বলকে আটকে রেখে দিয়েছে। এইভাবে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। মমতা ব্যানার্জি, আপনাকে আমি বলি, আরামবাগ সাংগঠনিক জেলা, আমাদের যে জেলা সভাপতি শ্রদ্ধেয় সম্মানীয় বিমান ঘোষ মহাশয় জেলা সভাপতি নেতৃত্ব দিচ্ছে বলে আপনাদের তৃণমূল কংগ্রেসের ভাগ্যি ভালো। আরামবাগ সাংগঠনিক আপনি আরামবাগে পাও রাখতে পারতেন না, আমাদের নেতা বলেছিল বলে ঠান্ডা মাথায় থাকুন, তাই ঠান্ডা হয়ে আছি। নাহলে ডান এই যে ঝান্ডা দেখতে পাচ্ছেন, ডান্ডাটাও আমাদের সঙ্গে লাগানো আছে, আমরাও পারি। ওইখানে না বাঁশটা গাছতে নাও দিতেও পারি, কিন্তু আমরা সভ্য সমাজের গণতন্ত্রের উপর বিশ্বাস করে চলি। কিন্তু আর গণতন্ত্রের বিশ্বাস আমরা এই তৃণমূল সরকার রাখতে দিচ্ছে না। তাই গণতন্ত্রকে হত্যা করছে তৃণমূল কংগ্রেস। তাই আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টি এর তীব্র ধিক্কার, তীব্র প্রতিবাদ। আজকে দেখতে পাচ্ছেন আশা কর্মীরা রাস্তায় নেমেছে, আমরা তাদেরকে তো বলিনি। আজকে গোটা রাজ্য জুড়ে মা বোনেরা তাদের নিজের সম্মান রক্ষাতে আজকে রাস্তায় নামছে। তাই আমরা ছেলে হয়ে, ওই মায়ের সন্তান হয়ে আমরা ঘরে বসে থাকতে পারবো না। আমি তৃণমূলকে বুঝিয়ে দিতে চাই, আরামবাগ নয়, যেখানেই আমাদের মা বোনদের প্রতি অত্যাচার হবে, ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার পক্ষ থেকে আমরা লড়াই করতে শুরু করবো। এটুকু বলে দিলাম, আমরা পিছু ছাড়বো না।
আজকে একই সাথে শুধু সন্দেশখালিতেই নয়, কালকে আইসিডিএস কর্মীদের এবং আশা কর্মীদের উপরেও নাকি ধর্মতলায় নারকীয় অত্যাচার হয়েছে, তাদেরকে প্রচন্ড মারধর করা হয়েছে, 40 জনকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে তারা তারই প্রতিবাদে রাস্তায় বেরিয়েছেন। সন্দেশখালি যেমন আপনাদের ইস্যু, একই সাথে এখানেও মেয়েদের প্রতি অত্যাচার হয়েছে, কি বলবেন?
দেখুন, মা মানে যে সন্দেশখালীর বিষয়ে মা নয়, মা সারদাও বলেছিল, মা সারদা বলেছে, মা আমি সকলে মা, মা মানে আমি যে মায়ের কোলে জন্ম নিই সেটা আমার মা নয়, আমার সম্মানীয় যত মা আছে, যে মায়ের প্রতি অত্যাচার হবে ভারতীয় জনতা পার্টি আন্দোলনের সাক্ষী থাকবে, এটা আজকে প্রমাণ। আইসিডিএসি হোক, আমার ভারতীয় জনতা পার্টি কার্যকর মহিলা হোক, যে কোনো মহিলা, মা তো মাই, মায়েদের অত্যাচারে সন্তান রাস্তায় নামবে।
আপনার এই আন্দোলন কি চলবে একটানা?
আমার চলবে, প্রশাসন আসবে, তার ব্যবস্থা বলবে, তৎক্ষণাৎ বলে তৎক্ষণাৎ রাস্তাতে উঠছে না, তাতে কেস হয় কেস হবে, কেসের লড়াইয়ের জন্য তৈরি আছে।
আপনার কাছে জানতে চাই, আজকে টোটাল
আজকে আপনারা জানেন, আজকে জানেন যে শাহজাহান সন্দেশখালীর সে এবং তার বাহিনী দিনের পর দিন, বছরের পর বছর সেখানে হিন্দু মহিলাদেরকে টার্গেট করে তাদের জোরপূর্বক তাদের বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে রাতের সঙ্গিনী বানাচ্ছে তাদের শরীরের খিদে মেটানোর জন্য।
এগিয়ে নিয়ে যান।
আজকে যে কোনো সুস্থ পরিবেশে এটা বাঞ্ছনীয় নয়। আর আজকে মহিলা মুখ্যমন্ত্রী এই রাজ্যের, তার বর্তমান পরিস্থিতিতে তিনি এই বিষয়ে কোনো নজর দেননি। তিনি কিন্তু প্রশ্রয় দিয়ে গেছেন ওই শাহজাহানের মতন কিছু জানোয়ারকে। আজকে যতক্ষণ না তারা ওই মহিলাদের ওপর অত্যাচার তাদের মন পোষায়, মন ভরে, ততক্ষণ তাদের ছাড় নেই। আর এরই প্রতিবাদে যখন জানতে পারা গেছে তখন থেকে আমরা বিক্ষোভ করছি এবং আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত করেছি। আগামী দিনে আরো কঠিন আন্দোলন হবে, আর এর জবাব কিন্তু মুখ্যমন্ত্রীকে দিতে হবে একজন মহিলা হয়ে।
আজকে সুকান্ত মজুমদারের উপর আক্রমণ হয়েছে, সুকান্ত মজুমদারের উপর আক্রমণ হয়েছে, শুভেন্দু বাবুকে ঢুকতে দেওয়া হয়নি, কি বলবেন?
দেখুন, এটা পশ্চিমবঙ্গের একটা টোটাল ভাবে যেভাবে চলছে পশ্চিমবঙ্গের শাসন, এখানে কোনো পুলিশ প্রশাসনের শাসন নেই, এখানে দেশের ল চলে না। এখানে চলে তৃণমূলের গুন্ডাদের এবং তৃণমূলের যে সমস্ত কীট পতঙ্গ আছে, যারা মমতা ব্যানার্জির খাবারে পালিত হয়, লালিত হয়, তাদের শাসন চলে। যে কারণের জন্য আজকে সন্দেশখালিতে যখন ইডি গেছিল তখন দেখবেন তাদেরকে মারধর করা হয়েছিল। আজকে ঠিক এক মাস পর চাকা ঘোরে, চাকা গোল। আজকে তোমরা করছো, কালকে বদলা কিন্তু হবে। আর আজকে যে সুকান্ত দার ওপর, আমাদের মাননীয় রাজ্য সভাপতি, তার ওপর যে অত্যাচার হয়েছে, অ্যাটাক হয়েছে, তার আমরা তীব্র নিন্দা করি এবং এর কিন্তু জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এই সন্দেশখালীর মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে কেন তৃণমূল কংগ্রেস জবাব দাও।
আমরা দেখতে পাচ্ছি
এই সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে কেন মমতা সরকার জবাব দাও। এই সন্দেশখালীতে হিন্দু মহিলাদের ওপর বেছে বেছে অত্যাচার করা হচ্ছে কেন তৃণমূল কংগ্রেস জবাব এই সন্দেশখালীতে তৃণমূলের অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। এই সন্দেশখালীর পুলিশকে জানাই দিক দিক দিক,
ঠিক ঠিক ঠিক।
এই সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও, এই মমতা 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 দূর হটো, এই মমতা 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 দূর হটো, এই পুলিশকে জানাই দিক দিক ধিক্কার, এই পশ্চিমবঙ্গ পুলিশকে জানাই দিক দিক ধিক্কার,
জবাব চাই, জবাব দাও। দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো। ঠিক ঠিক ধিক্কার। ঠিক ঠিক ধিক্কার।
বন্দে মাতরম, ভারত মাতা কি। সন্দেশখালীর মা বোনের স্বার্থে সাধারণ মানুষ এক হও। এই সন্দেশখালীর মা বোনের স্বার্থে সাধারণ মানুষ এক হও। এই সন্দেশখালীর অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। এই সন্দেশখালীর বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। এই শাহজাহান বাহিনী হায় হায়, এই বসিরহাট পুলিশ হায় হায়। এই সন্দেশখালীতে বিজেপি কে যেতে দেওয়া হলো না কেন? বিরোধী দলনেতাকে আটকানো। বন্দে মাতরম। আজকে লড়াই চলছে, চলবে। এই সন্দেশখালী শাহজাহানকে গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। হিন্দু মহিলাদের উপর দিনের পর দিন অত্যাচার হচ্ছিল কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই মহিলা মুখ্যমন্ত্রী হায় হায়, এই মহিলা পুলিশ মন্ত্রী হায় হায়।
সৌভিবাবু, আপনি বলুন, আজকে যে সুকান্ত মজুমদার এবং একই সাথে শুভেন্দুবাবুকে ঢুকতে দেওয়া হয়নি, সুকান্ত মজুমদারের উপর আক্রমণ হয়েছে, আপনারা কি বলবেন? সন্দেশখালীর ভয়ে কি আতঙ্ক হচ্ছে তৃণমূল শাসক দলের উপর? মানে শাসক দল কি ভয় পাচ্ছে সন্দেশখালীকে?
বুধবার দিন ওখানকার এসপি সরাসরি বলেছিলেন যে উত্তম সর্দারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অথচ ওনারা স্বতঃপ্রতিত হয়ে শনিবার দিন অ্যারেস্ট করলেন, যতক্ষণ না তৃণমূল ওকে ছাঁটাই করলো। আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস গোটা প্রশাসনটাকে শুধুমাত্র সরকারি পয়সায় ইউনিফর্ম পরিয়ে তৃণমূলের কাজে ব্যবহার করছে। ওনার 1% আজকে যেটা হয়েছে বসিরহাটে সুকান্ত দার সাথে, তার 1% যদি সিদ্ধারাটা সজ্জা রেখে সন্দেশখালীর মা বোনেদের সঙ্গে কাজটা করতে পারতেন, তাদের এই সম্মানহানিটা হতো না।
অনেক ধন্যবাদ। আরামবাগের গৌরহাটির মোড়ে, আরামবাগের গৌরহাটির মোড়ে আরামবাগের যে বিজেপির আরামবাগ সাংগঠনিক যুব মোর্চার ডাকে সন্দেশখালীতে মহিলাদের প্রতি যে নারকীয় অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে এখানে বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। এবং
তোমাদের লাল চোখ মানছি না, মানবো না।
এই সন্দেশখালীর অত্যাচারের বিরুদ্ধে বিজেপি রাস্তায় সাধারণ মানুষ এক হও। এই সন্দেশখালীতে বেঁচে বেঁচে হিন্দু মহিলাদের ওপর নির্মম অত্যাচার হচ্ছিল কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই শাহজাহান বাহিনী এখনো গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই শুভেন্দু অধিকারীকে সন্দেশখালীকে যেতে দেওয়া হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই শাহজাহান বাহিনী হায় হায়, হায় হায়, হায় হায়। শাহজাহান বাহিনী হায় হায়। সন্দেশখালীতে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। মহিলা মুখ্যমন্ত্রী হায় হায়, মহিলা পুলিশ মন্ত্রী হায় হায়। চলবে চলবে, এখন চলবে, চলবে। মা বোনের স্বার্থে হচ্ছে স্যার, মা বোনের স্বার্থে, আপনার আমার মা বোনের স্বার্থে, বাড়ির মা বোনের স্বার্থে। বলতে লজ্জা লাগে, এই সাংবাদিকের সামনে বলতে লজ্জা লাগে কি ঘটনা ঘটছে সন্দেশখালীতে, কি ঘটেছে আপনারা জানেন। সন্দেশখালীর ঘটনা যথেষ্ট ভায়োলেন্স হয়েছে, তো এখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের বিরোধী দলনেতাকে যেতে 60 কিলোমিটার আগে আটকে দিয়েছে ব্যারিকেড করে।
আরামবাগে পুলিশ প্রশাসনকে কি বার্তা দিচ্ছে?
আরামবাগের তো নতুন পুলিশ প্রশাসন সবাই এসেছে, ওদের কার্যকলাপ নিশ্চয়ই ভালো হবে, নিরপেক্ষ হবে, এটাই আমরা দাবি রাখবো।
আরামবাগের পুলিশ তাদেরকেও কি বলতে চাইছেন যে এই ধরনের নারকীয় অত্যাচার, যেখানে পুলিশ সন্দেশখালিতে ঘুমিয়েছিল বলে আপনারা বলছেন, এখানেও কি সেই পুলিশের ঘুমন্ত মুখ দেখতে চান?
সব জায়গাতেই, এই পশ্চিমবাংলার সব জায়গাতেই একই অবস্থা ম্যাডাম। পুলিশ প্রশাসনকে শুধু ইউজ করা হচ্ছে, আর কিছু না, ওকে নিরপেক্ষ কাজ করতে দেওয়া হচ্ছে না।
এই মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জানাই দিক দিক দিক। এই মমতা ব্যানার্জি হায় হায়, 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 এই পশ্চিমবঙ্গ পুলিশ হায় হায়, এই পশ্চিমবঙ্গ পুলিশ হায় হায়, এই মমতা ব্যানার্জি হায় হায়, এই মমতা ব্যানার্জিকে জানাই দিক দিক দিক। এই মমতা ব্যানার্জিকে জানাই দিক দিক দিক। এই পশ্চিমবঙ্গ পুলিশকে জানাই দিক দিক দিক।
মা বোনের ক্ষতি হচ্ছে, মাথায় রাখবে, মা বোনের ক্ষতি হচ্ছে, মা বোনের ইজ্জত নষ্ট করছে। দাদা, যদি আপনার ঘরে মা বোনের হতো তখন আপনি প্রতিবাদ করছেন, আপনার পাশে কেউ থাকতো না। এই তৃণমূল কংগ্রেস এমন দল, আপনার ঘরে মা বোনেদের অত্যাচার করছে, যদি আপনার ঘরে নয়, কিন্তু মা তো একটাই হয়, দিদি বোন একটাই হয়। আমরা সকলকে মা বলি, কারো বোন হয়, কারো বউ হয়, কারো কাকিমা হয়, কারো দিদি হয়, কিন্তু মায়ের অত্যাচার হচ্ছে। দিনের বেলা রাত্রেবেলা জোর করে তুলে নিয়ে যাচ্ছে তৃণমূলের নেতারা। কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি, আপনাকে সামলে, আপনাকে রাজনীতি করতে বলছি না দাদা, সমাজের প্রতিবাদ করুন, হ্যাঁ প্রতিবাদ করুন, ঠিক আছে, আসুন, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান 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 যান, অবশ্যই যান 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 যান। যান, এটা বললাম, একটু বললাম, দেখবেন সকলকে বলবেন দাদা, মা বোনের ক্ষতি হচ্ছে দাদা। হ্যাঁ
এখানে তৃণমূল নেতা বিশ্বজিৎ ঘোষ তথা কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, তিনি যখন শুনলেন যে চিকিৎসার প্রয়োজনে আছে দাঁড়িয়ে আছে একজন বাইক আরোহী, সঙ্গে সঙ্গে তাকে ছেড়েও দেন।
আসুন যান। মাতরম, বন্দে মাতরম।
এখানে যারা অবরোধে সামিল আছেন, এই যে আপনারা আটকে আছেন অবরোধে, আপনাদের কি মনে হচ্ছে সন্দেশখালিতে মেয়েদের প্রতি যে অত্যাচার হয়েছে, যে কারণে এরা আন্দোলনে সামিল হয়েছেন, এই আন্দোলন কতটা ন্যায়সঙ্গত?
আন্দোলন ন্যায় সঙ্গত, কিন্তু এটা সন্দেশখালি বলে হাইলাইট করে তো লাভ নাই। আমার জায়গায় আপনি ভাবুন, প্রত্যেকটা জায়গায় এরিয়া অনুযায়ী ভাবুন। আজকে যে প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেমটা কি
কিন্তু এই যে প্রতিবাদটা এরা করছেন, এই প্রতিবাদের পথটা কোথায় হবে?
কি হবে ম্যাডাম? যে লঙ্কায় আসবে সেই রাবণ হবে, এটা বাস্তব কথা, এটা বাস্তব কথা। যে লঙ্কায় আসবে সে রাবণ হবে। আমরা পাবলিক সাফার করব না, পাবলিক সাফার করব, এছাড়া তো আর কিছু না।
একদমই এখানে যারা অবরোধে আটকে আছেন তাদের অনেকেরই একটাই কথা যে পাবলিকরা সবসময় সাফার করেন, সন্দেশখালির ঘটনা তারা কখনোই সমর্থন করাচ্ছেন না, কিন্তু এটাও তারা বলছেন যে যে যাবে লঙ্কায় সেই রাবণ হবে। এখানে আদৌ কতটা সদর্থক ভবিষ্যতের দিক থেকে চিন্তা করে তারা বলছেন আজকে যেটা আন্দোলন হচ্ছে, আগামী দিনে যদি সরকারে পরিবর্তন হয় তাতেই বা মানুষের কতটা সুরাহা হবে। আপনারা দেখতে থাকুন আরামবাগ টাইমস, আরামবাগ টাইমসে সরাসরি সম্প্রচার। এই মুহূর্তে পুলিশের নির্দেশে এখানে অবরোধ তুলে নেওয়া হলো, কিন্তু তারা বলতে চাইছেন আন্দোলন চলবেই। আন্দোলন আজকে হয়তো তুলে নেওয়া হলো, কিন্তু এই সন্দেশখালীর যে অত্যাচার হয়েছে, নারকীয় অত্যাচার, তার বিরুদ্ধে এই আন্দোলন চলছে, চলবে। আজকে আপনারা পুলিশের নির্দেশে, পুলিশের অনুরোধে আপনারা আজকে অবরোধ তুলে নিয়েছেন।
কিন্তু আপনাদের কি এই যে অবরোধ কর্মসূচি, এটা কি চলতেই থাকবে? আজকে হয়তো তুলেছেন, কিন্তু অবরোধ কর্মসূচি কি চলতেই থাকবে?
না না, এগুলো তো লাগাতার চলতে থাকবে। এটা আমার উপর নেতৃত্ব বলতে পারবে ভালো এই ব্যাপারটা।
এই ধরনের যদি অমানবিক অত্যাচার হতে থাকে, এরকম কন্টিনিউ চলবে এই ধরনের কর্মসূচি আমাদের।
না, আগামী দিনেও এই কর্মসূচি জারি থাকবে। একদমই এখানে বলছেন যে আজকে তারা পুলিশের অনুরোধে তাদের বিক্ষোভ কর্মসূচি আপাতত বন্ধ করেছেন, কিন্তু এটা একেবারেই আপাতত। যদি এভাবে চলতেই থাকে তারা কিন্তু তাদের এই অবরোধ কর্মসূচি যেমন করছেন তেমন আরো বৃহত্তর আন্দোলনের দিকে তারা এগিয়ে যাবেন। সুমন বাবু, আজকে আপনারা পুলিশের অনুরোধে কর্মসূচি আজকে কিছুক্ষণের মধ্যে আপনারা তুলে নিলেন, কিন্তু আদৌ এটা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাবে আগামী দিনে?
দেখুন, আমাদের যেটা বক্তব্য সেটা যদি ওনারা শোনেন তাহলে অবশ্যই আমরা এরকম করে তুলে নেবো। আর কিছুক্ষণ মধ্যে তুলে নেওয়া বলতে পুলিশের ভয় বা পুলিশের চাপে আমরা তুলে নিইনি, তাদেরা অনুরোধ করেছে এবং প্লাস এখানে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ, তাদের অনেক জ্যামজটে পড়েছে, তাদের কথাও ভাবতে হবে। কিন্তু বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে সন্দেশখালীতে যে ঘটনাটি ঘটেছে এটা আমাদের রাজ্যে জঘন্যতম ঘটনা। মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের ওপর এই অত্যাচার, এটা মেনে নেওয়া যায় না। এটা আমাদের সবে শুরু হয়েছে, এবার যদি এটা তার বিচার ঠিক মতো যদি তারা না পায়, এর থেকে বৃহত্তর আন্দোলন হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালীতে আমাদের শীর্ষ নেতৃত্বরা প্রত্যেকদিন যাচ্ছেন, তাদেরকে এখনো ঢুকতে দেওয়া হচ্ছে না। তারই প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আমাদের বিক্ষোভ চলবে যদি তারা ঠিকমতো বিচার না পায়।
এরা বিক্ষোভ কর্মসূচি আজকেই শেষ তা নয়, এই কর্মসূচি তারা চালিয়ে যাবেন বলেই জানালেন এবং আজকের মতো তারা তাদের বিক্ষোভ কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি সমাপ্ত করলেন।